আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে আপনাদের আমি খাসির মাংস রান্না করে দেখাবো। তো এখানে আমি জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দুইটা একসাথে করে মিক্স করে বেটে নিয়ে নিয়েছি এবং হলুদের গুঁড়া, সজের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিব লবণ স্বাদ মতো। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিছি, তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে গুস্তগুলো দিয়ে দিব। তো এবার আমি ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বেশ খানিকক্ষণ ভালোভাবে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে আমি তিন চারটা আলু কেটে নিয়েছিলাম, সেগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো আমার আলু খেতে ভালো লাগে, এই কারণে আমি আলু, তো যারা আলু খেতে পছন্দ করেন না তো অ্যাভয়েড করতে পারেন। তো এভাবে করে ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন বন্ধুরা, মাংস থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, তো বুঝতে হবে মাংস কষানি হয়ে গেছে। তো এভাবে করে আমি ভাজা ভাজা করে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে দেখেন, তো এইদিকে আমি হিটারে পানি গরম করে নিয়েছিলাম, সেই পানি দিয়ে দিব মাংসের মধ্যে। তো আমি বেশি করে পানি দিয়ে দিব, কারণ চুলার মধ্যে থাকবে অনেকক্ষণ, এই কারণে মাংসটা যাতে সিদ্ধ হয়ে আসে এই কারণেই বেশি করে ঝোল দিয়ে দেওয়া। তো এভাবে করে এই যে দেখেন বন্ধুরা, বলক উঠে গেছে। ঝোল শুকিয়ে না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমার মাংস হয়ে গেছে। তো আজকের ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ।